দারুণ।
ভালো লাগছে?
দারুণ লাগছে, দারুণ হয়েছে। এক্স্যাক্টলি আমি যেটা চেয়েছিলাম তার থেকেও অনেক বেটার, অনেক সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর।
অনেক সুন্দর।
তুমি ব্লগস করছিলে না আজকে, বেহালা আসার করেছো? হ্যাঁ।
ব্রাইডদের কাছ থেকে এরকম ফিডব্যাক পেতে কার না ভালো লাগে, তাই না? তো প্রথমেই তোমরা শুনে নিয়েছো যে আমার ক্লায়েন্টের আজকে মেকআপটা কেমন লেগেছে। তো হ্যালো গাইস, আজকের হচ্ছে আমার 27শে নভেম্বর, বেহালায় হচ্ছে একটা রিয়েল ব্রাইড ছিল, সেটা নিয়ে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ করলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো আজকে এটা বেহালা ছিল, তো আমি আজকে স্কুটি না নিয়ে গিয়ে আজকে ডাইরেক্ট ট্রেনে করে মেট্রো করে তারপরে হচ্ছে আমি অটো করে পুরো স্পটে পৌঁছেছি। ওখানে গিয়েই দেখছি খুব সুন্দর করে ডেকোরেশন করা। সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যে ব্রাইড নিজে বলছে তুমি আসার সময় ব্লগ করে করে ভিডিও করে করে এসেছো, তো ব্লগ করবে তো। এইটা শুনেই যে মানে খুব ভালো লাগছিল যে ব্রাইডেরও ইচ্ছা যে তার ভিডিওটাও নিয়েও আমি যেন ছোটো করে একটা ব্লগ করি। তো গিয়ে ওখানে দেখছি ব্রাইডের তখন হলদি চলছে, তা আমাদের সেই সময় লাঞ্চ করে নিতে বলেছিল, তো আমরা সেই মতো লাঞ্চও করে নিয়েছি। ফাইনালি আমার ব্রাইড চলে এসেছে, একটা মিষ্টি ব্রাইড মেঘনা। তো সবচেয়ে মেঘনার একটা জিনিস খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে আমাদের সঙ্গে খুব কোঅপারেট করেছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মেঘনা জাস্ট লেট করে, একটু জাস্ট লেট করে বসেছিল, কিন্তু ওই লেটের মর্মটা যে আমাদের কাছে কতটা ভ্যালু সেটা মেঘনা জাস্ট বুঝেছিল। আর মানে ও নিজের একটা হেজিটেট বোধ ছিল যে ইস এতটা লেট করে বসেছি, শুধু মনে আমার বেলায় হয়েছে, প্লিজ কিছু মনে করো। এই যে জিনিসটা ও বুঝলো, এটাই আমার কাছে অনেকটাই মানে ভালো লেগেছে। এক একজন 1.5 ঘন্টা 2 ঘন্টা করে আমাদের বসিয়ে রাখে, কিন্তু ও জাস্ট সামান্য কিছু টাইমের জন্য আমার মানে স্নান করতে গিয়েছিলো, সেই টাইমটাই আমাদের বসিয়ে রেখেছে। তাতেই ও এতটাই বলছিল, যেটা আমার খুব ভালো লেগেছে যে ও আমাদের টাইমটা বুঝলো। ও না শুধু ওর ফ্যামিলিও বুঝেছে, তা এটাই আমার খুব খুব ভালো লেগেছে। তো মেঘনা হচ্ছে একদম সফট লুকের উপর থেকে একটা মেকআপ চেয়েছিল, সেই রকমই আমি মেকআপ দিয়েছি। প্লাস হচ্ছে কলকাটা হচ্ছে আমার চয়েস অনুযায়ী করা হয়েছে। তো শুনে নাও মেঘনার কেমন লেগেছে।
দেখে নাও পছন্দ কিনা।
হ্যাঁ, খুবই খুব সুন্দর, খুব।
পছন্দ হয়েছে? সব কিছু মনের মতন হচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর, খুব দারুণ।
এক বছর আগে থেকে বুকিং করেছো, ভালো লাগছে তো?
হ্যাঁ, দারুণ লাগছে, একটু অন্যই টাইপ।
তো মেঘনা একটা কলকা দেখিয়েছিল, সেটাকে আমি বলেছিলাম যে আমি একটা মনের মতন করে কলকা করে দিই, ওটাকে করবো না। তো মেঘনার এটা খুব পছন্দ হয়েছিল।
হুম, দারুণ।
ভালো লাগছে?
দারুণ লাগছে, দারুণ হয়েছে। এক্স্যাক্টলি আমি যেটা চেয়েছিলাম তার থেকেও অনেক বেটার, অনেক সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর।
অনেক সুন্দর।
তো ওভারঅল শুনেই নিলে কলকা থেকে এভরিথিং ওভারঅল মেঘনাকে কেমন লাগছিল, ক্লায়েন্ট কতটা স্যাটিসফাই ছিল। এই যে ক্লায়েন্টরা এতটা স্যাটিসফাই হয়, যেটা খুব খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তখন মনে করি যে হ্যাঁ আমি ভালো সাজাতে পেরেছি, একটা মেয়ে স্পেশাল দিনে লাইফে একবারই এসে সেটা আমি তার মনের মতন করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। Thank you.